হ্যালো এভরিওয়ান, সবাইকে Titans Tutorial পক্ষ থেকে স্বাগতম। সো আজকের ক্লাসে আমরা chemistry, H S C chemistry, organic chemistry গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে কাইরাল কার্বন। তো কাইরাল কার্বন কি সেটা নিয়ে আজকের ক্লাসে আমরা দেখব। তো দেখতে পাচ্ছি এখানে একটা যৌগ দেওয়া আছে এবং এখানে একটা যৌগ। প্রথমে আমরা এই যৌগটা যদি একটু লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছি যে এই হচ্ছে একটি কার্বন, কার্বনের এই পাশে হচ্ছে একটা হাইড্রোজেন এবং এখানে হচ্ছে হাইড্রোক্সিল, এখানে এখানে দেখতে পাচ্ছি সি ডাবল ওএইচ এবং এখানে হচ্ছে সিএইচ থ্রি মিথাইল। এখন আমাদের প্রশ্ন হচ্ছে আমরা কাইরাল কার্বন কিভাবে দেখবো যে কোনটা কাইরাল কার্বন। সাধারণত কার্বনের চারটা হাত যেহেতু আছে, আমরা জানি কার্বনের চারটা হাতে যদি ডিফারেন্ট ডিফারেন্ট গ্রুপ যুক্ত থাকে তাহলে সেটি হবে কাইরাল কার্বন। এখানে দেখতে পাচ্ছি এই কার্বনের একটি, এখানে হচ্ছে একটি গ্রুপ এইচ বা হাইড্রোক্সিল, এখানে হচ্ছে হাইড্রোক্সিল, এখানে হচ্ছে সি ডাবল এইচ, এখানে হচ্ছে মিথাইল। তার মানে আমরা ইজিলি বলতে পারি যে এটা হচ্ছে কাইরাল কার্বন, কাইরাল কার্বন। আবার এই যৌগ মানে এইটার ক্ষেত্রে যদি আমরা দেখি, যেমন সিএইচ থ্রি মিথাইল, এটার ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি কার্বনের তিনটি হাতে তিনটি হাইড্রোজেন আছে এবং এদিকে দেখতে পাচ্ছি যে অন্যদিকে একটি হাতে বড় একটা যৌগ আছে, তার মানে এটা কিন্তু আবার কাইরাল কার্বন আশা করি ধরতে পারছি। এবার আমরা যদি এই যৌগটার দিকে একটু লক্ষ্য করি, বেশ বড় একটা যৌগ, এই যৌগের ক্ষেত্রে যদি আমরা এই যৌগটার দিকে খেয়াল করি, যেমন এই কার্বনটা কিন্তু কাইরাল কার্বন না। কেন কাইরাল কার্বন না? কারণ এখানে দেখাই যাচ্ছে যে কার্বনের তিনটি হাতে তিনটি হাইড্রোজেন আছে এবং অপরদিকে বিশাল একটি যৌগ আছে, তার মানে এটা কাইরাল কার্বন না, ঠিক এটাও কাইরাল কার্বন না। এখন আমরা যদি এই কার্বনটার দিকে একটু লক্ষ্য করি, সাধারণত এই কার্বনের ক্ষেত্রে এইদিকে হচ্ছে একটা যৌগ যেমন মিথাইল দেওয়া আছে এবং এখানে হচ্ছে একটা হাইড্রোজেন এবং এখানে হচ্ছে সিএইচ, আর এদিক দিয়ে পুরো একটা যৌগ। আমরা কাইরাল কার্বনের শর্তটা কি, যে কার্বনের চারটা হাতে চারটা ভিন্ন ভিন্ন গ্রুপ যুক্ত থাকবে। এক্ষেত্রে যদি আমরা এই কার্বনটার দিকে লক্ষ্য করি, এই কার্বন এদিকে হচ্ছে বিশাল একটা যৌগ, এদিকে হচ্ছে হাইড্রোজেন, এদিকে হচ্ছে সিএইচ, আর এদিকে হচ্ছে মিথাইল, তার মানে এটা হচ্ছে কাইরাল কার্বন। কাইরাল কার্বনকে সাধারণত স্টার মার্ক দিয়ে আমরা চিহ্নিত করে থাকি। আচ্ছা, এখন এই কার্বনটার দিকে আবার লক্ষ্য করি, এই কার্বনটার ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, এটা হচ্ছে একটা কাইরাল কার্বন। কেন কাইরাল কার্বন? কারণ এটা এক পাশে হচ্ছে সিএইচ থ্রি এবং এই পাশে হচ্ছে হাইড্রোজেন এবং এই পাশে হচ্ছে আস্তা একটা যৌগ এবং ওই পাশে হচ্ছে আরেকটা বিশাল একটা যৌগ। কার্বনের আমরা জানি কার্বনের চারটা হাতে যদি ডিফারেন্ট ডিফারেন্ট গ্রুপ যুক্ত থাকে তাহলে সেটাকে আমরা কাইরাল কার্বন হিসেবে কাউন্ট করবো। তার মানে এটা হচ্ছে কি কাইরাল কার্বন। আবার আমরা যদি এই কার্বনটার দিকে একটু লক্ষ্য করি তাহলে আবার দেখতে পারবো যে এই কার্বনটা হচ্ছে কাইরাল কার্বন। কেন? এখানে সি ডাবল ওএইচ, এখানে হচ্ছে হাইড্রোক্সিল, এখানে হচ্ছে হাইড্রোজেন, আর এদিক দিয়ে হচ্ছে বিশাল একটা যৌগ। তার মানে আমরা এটাকে বলতে পারি কি কাইরাল কার্বন। এবার যদি আমরা এই কার্বনটার দিকে লক্ষ্য করি, এটা কি কাইরাল কার্বন? না, এটা কাইরাল কার্বন না। কারণ হচ্ছে যে এই কার্বনের এভাবে থাকবে, যেমন এই কার্বনটা সি দুইটা হচ্ছে দুইটা হাত থাকবে অক্সিজেনের সাথে, আর একটা হাত থাকবে হাইড্রোজেনের সাথে সি ডাবল ও এইচ এর ক্ষেত্রে। তার মানে এটা কিন্তু কাইরাল কার্বন না, কারণ কার্বনের দুটি হাতই আছে অক্সিজেনের ক্ষেত্রে, তার মানে এটা এই কার্বনটা কি কাইরাল কার্বন না। এখন যদি আমরা জ্যামিতিক সমানতার ক্ষেত্রে সরি আলোক সমানতার ক্ষেত্রে কাইরাল কার্বন কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা কাইরাল কার্বন, তার মানে এই যৌগটা কতটুকু আলোক সমাণু প্রদর্শন করবে বা অপটিক্যাল আইসোমারিজম। সাধারণত সূত্রটা হচ্ছে এন সংখ্যক এন সংখ্যক যদি কাইরাল কার্বন থাকে, এন সংখ্যক কাইরাল কার্বন থাকে, তাহলে তার অপটিক্যাল আইসোমারিজম বা আলোক সমাণু হবে, তার আলোক সমাণু হবে আলোক সমাণু আলোক সমানতা হবে টু পাওয়ার এন। সো এক্ষেত্রে যদি আমরা দেখতে পারি যে এখানে তিনটা হচ্ছে, একটা, দুইটা, তিনটা হচ্ছে কাইরাল কার্বন, তার মানে এই যৌগে আলোক সমানতা হবে two power three is equal to eight. আশা করি আজকের ক্লাসে আমরা কাইরাল কার্বনকে এই ব্যাপারটা ইজিলি বুঝতে পারছি।